আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, আল্লাহ তাআলা সকলের মনের নেক মাকসাদে হাসানাগুলোকে পূর্ণ করে দিন। সকলে বলে আমিন। সর্বশ্রেষ্ঠ সর্বসেরা রাসূলকে আমাদেরকে উপহার স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছে। এই উম্মতের সর্বশ্রেষ্ঠ নিয়ামতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুটি নিয়ামত দান করেছে। সর্ব উৎকৃষ্ট সর্বসেরা নিয়ামত, তোর মধ্যে এক নম্বর নিয়ামত হচ্ছে আল কোরআন। এই উম্মতকে কোরআনের নিয়ামত দান করা হয়েছে। দুই নম্বর হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে সমগ্র জাহানের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আল্লাহু আকবার। বুইসতু মুআল্লিমান ওয়া উতাম্মিমাল আখলাক, আমি জগতের জন্য আপনাকে শিক্ষক রূপে প্রেরিত করেছি এবং আপনার চরিত্রই হচ্ছে সর্বসেরা সর্বশ্রেষ্ঠ চরিত্র। আমি আপনাকে সর্বশ্রেষ্ঠ চরিত্র দান করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে যেমনি ভাবে শ্রেষ্ঠত্ব দান করেছেন, ঠিক তেমনি ভাবে শ্রেষ্ঠ কিতাবও দিয়েছেন। আল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। আল্লাযী, যিনি আল্লাহ তার রাসূলকে প্রেরণ করেছেন, কোথায় প্রেরণ করেছেন? বাআসাল্লাহু রাসূলাহ, তার প্রিয় হাবিবকে জগতের মধ্যে প্রেরণ করেছেন। কি দিয়ে প্রেরণ করেছেন? বিল হুদা, হেদায়েত দিয়ে প্রেরণ করেছেন। যার যার হেদায়েত লাগবে সে এই হেদায়েতের নিকট আসবে, এই হেদায়েতটাকে অনুসরণ করবে, সে হেদায়েত পেয়ে যাবে। আল্লাহ রাসূলের তরিকা অনুসরণ করবে, সিরাত অনুসরণ করবে, সে হেদায়েত পেয়ে যাবে, হেদায়েত তাকে খুঁজে নেবে। বিল হুদা ওয়া দ্বীন, তাকে এমন দিন দেওয়া হয়েছে, ওয়া দীনিল হক, তাকে সত্য দিন দেওয়া হয়েছে। কেমন সত্য দিন দেওয়া হয়েছে? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যে দিনকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত দিনের উপর বিজয়তা দিয়েছে, জয়যুক্ত করেছে। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত জীবন বিধান হচ্ছে ইসলাম। Islam complete code of life, মানব জীবনের জন্য এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
জীবনের সমস্ত প্রশ্নের অ্যান্সার যদি আপনি খুঁজতে চান, তাহলে আপনাকে ইসলামের মধ্যে পদার্পণ করতে হবে। জীবনের সমস্ত ব্যবহারিক কাজ যদি আপনি শিখতে চান, তাহলে ইসলামকে আপনার অনুসরণ অনুকরণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আইডল বানাতে হবে। রাসূলের অনুসরণ অনুকরণ করতে পারলেই তো আপনি জান্নাতের পথ পেয়ে যাবেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ হচ্ছে এটা, যে পথের গন্তব্য ডেস্টিনেশন হচ্ছে জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ। এই পথের অনুসরণ সবাই করতে পারে না, এটা ভাগ্য লাগে। অন্য কোনো ধর্ম অবলম্বীরা এই পথ খুঁজে পাবে না। যারা যতই ভালো হোক না কেন, তারা যতই ভালো কাজ করুক না কেন, দান করুক, যত যা ইচ্ছা করুক, কিন্তু তাদের এই পথ তাদের সৌভাগ্য হবে না। কারণ ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ একটাই, সেই পথটা দেখিয়েছেন কে? জনাবে আকরাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আসল দিনকে চিনি, জীবনটাকে আল্লাহ রাসূলের অনুসরণ করে জীবনটাকে গড়ি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুন, সঠিকভাবে আল্লাহ রসুলের পথ অনুসরণ করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।